দেখতেই পাচ্ছ বৃষ্টির জলে এর জানলা যেহেতু লাগানো নেই, দেখতেই পাচ্ছ এখনও জল জমে রয়েছে। কালকে সারা দু ঘন্টা বৃষ্টি হয়েছে, এখনও জল এখান থেকে জল চুঁই চুঁই সব পড়েছে, ওইদিকে সব শুকনো হয়ে গেছে। এই যে এইখান থেকে জলটা আসে, যেহেতু এখানে আমার দরজা লাগানো লাগাতে পারছি না, দেখতেই পাচ্ছ কীরকম সমস্যা। ঘরের মধ্যে অনেক কাজ বাকি রয়েছে। জামা প্যান্ট সব কেচে শুকোতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গাছ থেকে ফুল তুলে নিয়ে গেছিলাম, এখনও অনেক ফুল আছে, কালকে আরও অনেক ফুল ফুটে উঠবে। এই যে বেল গাছটা মরে গেছিলো, তো আমি ভেবেছিলাম যে গাছটা মনে মরে গেছে আর কাজে লাগবে না। তো দেখছি আমি যখনই এখানে একটা গাছ পুঁতবো বলে মানে ঠিক করেছি, দেখলাম এখানে বেল গাছ আবার আমার কোথা থেকে যে গজিয়ে উঠলো, কী মিরাক্কেল করলো মা আমি জানি না। তো আজকের আমি এতগুলো কাজ করেছি, দেখতেই পাচ্ছ সব অ্যালোভেরা গাছগুলোকে লাগিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো লাগিয়েছি সব, দেখতেই পাচ্ছ সবাই। আর আমার চুল কিন্তু এখনও ভেজা, দেখতেই পাচ্ছ চুলগুলো। পুজো টুজো দিয়ে এবার দুটো খাবো। মায়ের শাড়ি টাড়ি সব কেচে দিয়েছি, প্রত্যেক দিন এরকম জামা প্যান্ট কাচতে হয়। তো আমি একটা কথা বলবো শিবশ্যামা মায়ের ভক্তদের, এই যে গাছগুলো লাগানোর জন্য আমি না টব বলতে পারো, বালতি বলতে পারো, আমি পাচ্ছি না। আর বাইরে থেকে যে কিনে নিয়ে আসবো তাও আমি সময় পেরে উঠছি না। আর কেন পাচ্ছি না সময় তোমরা নিশ্চয়ই ভালো করে জানো, আর খুলে বলার আমার কিছু নেই। তো এই গাছটা আমি লাগিয়ে দিয়েছি, অনেক দিন ধরে লাগাবো বলছি, আজকে লাগিয়েছি, টব পাচ্ছি না। আরও অনেক গাছ রয়েছে, দেখো ব্যাগের মধ্যে লাগিয়েছি। যদি কারো বাড়িতে কোনো পুরাতন রঙের বালতি থাকে এনে দিও প্লিজ। হয়তো অনেকের বালতি থাকে তো ব্যবহার হয় না, অনেক বালতি হয়ে গেছে। তো মায়ের মন্দিরে আসলে তোমরা একটু বালতি টালতি নিয়ে এসো, আমার এই গাছগুলোকে বাঁচাতেই হবে, মায়ের ফুল আমাকে আমার গাছ থেকে দিতে হবে। আর এলোভেরা যেহেতু মাথার তেল তৈরি করি, ইত্যাদি শেকড় বাকড় তেল দিয়ে ফুটিয়ে তারপরে গিয়ে মাথার তেলটা আমি বিক্রি করি। এলোভেরা এত হয়ে গেছে আমি টব পাচ্ছি না। তো এগুলো যেহেতু অনেক বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছ, এই ভালো করে হয় হচ্ছে না, যে এগুলো তুলে তুলে আমাকে তুলে তুলে এগুলো কোনো একটা বালতিতে ট্রান্সফার করতে হবে। ছোটো ছোটো টবগুলো নিয়ে এসেছিলাম, তার জন্য ভিডিও ছেড়েছিলাম। একটা মা দাদাভাই কাজে গেছিলো, এই যে টবগুলো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু দাদাভাইকে উনি দিয়েছেন। যেহেতু ওনার অনেক মিরাক্কেল হয়েছিল, তো উনি টব এত টব হয়ে গেছে ওনার, তো গাছ আর লাগাতে পারছেন না, তো এগুলো পড়েছিল দাদাভাইকে, এই যে দেখতে পাচ্ছ এই টবগুলো সব উনি দিয়ে দিয়েছিলেন। তখন ভালো ছিল, পুরাতন টব দিয়ে দিয়েছি, কিন্তু মজবুত আছে। আর শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, যাদের বাড়িতে এরকম টব বা এরকম রঙের কোনো বালতি থাকলে, মজবুত বালতি থাকলে প্লিজ তোমরা মায়ের মন্দিরে যখন আসবে নিয়ে এসো। আমার ছাদের বাগান করতেই হবে, কেন মালিশ তেল তৈরি করি, এমন এমন গাছ শেকড় বাকড় আনতে যেতে পারি না আমি।
আনতে যেতে পারি না। তো আমার নিজের ছাদ বাগানে আমি ওই সব শেকড় বাকড়গুলো এনে লাগাবো, যাতে আমি মালিশ তেলটাও বানাতে পারি। আমার ফুলের আর অভাব নেই, আস্তে আস্তে আরও ফুল গাছ লাগাবো। কেন অনেক ফুল গাছই লাগিয়েছিলাম, ষোলো রকমের ফুল গাছ লাগিয়েছি, জবা ফুলের গাছ লাগিয়েছিলাম, কিন্তু চর্চা করতে পারিনি। পড়ে গেছে, পড়ে গেছে, পুচকেটা পড়ে গেছে। দাদাভাই পুজো টুজো দিয়ে ঘুমাচ্ছে। তো বুঝতেই পারছো, যদি কারো বাড়িতে মজবুত বালতি থাকে তো তোমরা প্লিজ মায়ের মন্দিরে যখন আসবে নিয়ে এসো, কারণ আমার টাইম হয়ে উঠছে না। এই সমস্ত কাজ বাজ তো বুঝতেই পারছো, সব কিছু আর খুলে তো বলা যাবে না। প্রত্যেকটা ভিডিও যারাই দেখে তারাই বুঝতে পারবে যে আমি কত কষ্টের মধ্যে কথাটা বললাম, কারণ আমি টাইম পাচ্ছি না। এই টবগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, এখন আর বেরোতে পারছি না ইউটিউব করার পর। এত সবাই ফোন করে, মা মা এই সমস্যা, আমাকে কী কীভাবে সমাধান পাবো, সবার ফোন রিসিভ করতে হয়, ভক্তরা আসেন তাদের দেখতে হয়, মায়ের পুজো দিতে হয়, সব গাছপালা গাছপালা সরি আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে যায় ক্ষমা করবেন, কারণ পুচকেকে কোলে নিয়েছি, বিরক্ত করছে আমাকে। সত্যি কথা বলতে এখনও খেতে পারিনি, টাইম ছিল কিন্তু খাইনি, কেন ফেসবুক যেহেতু একটা নতুন মহাশক্তি শিবশ্যামা নাম নাম মহাশক্তি শিবশ্যামা মা নামে একটা ইউটিউব চ্যানেল, শিব সায়ন বলে একটা শিবশ্যামা মায়ের ভক্ত, উনি চ্যানেলটা বের করেছেন, তোমরা ফলো করবে প্লিজ। প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে উনি লাইক কমেন্ট করছেন, তো ওইখান থেকে ফলো করবেন, দেখবেন শ্যামা মা মানে আমি হলুদ শাড়ি হলুদ শাড়ি লাল পাড়ের হলুদ শাড়ি পরে রুদ্রাক্ষ মালা নিয়ে মায়ের সামনে দাঁড়িয়েছি, ওটাই উনি ইউটিউব চ্যানেলে মহাশক্তি শিবশ্যামা মা বের করেছেন নাম দিয়ে। তো ওই লাইক যে উনি যে কমেন্টটা করেন ওখানটায় ট্যাগ করবেন, হাত দিয়ে দেখবেন ওনার চ্যানেলটা বের হয়ে যাবে। আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট আছে, দেখবে ওনার কমেন্ট আছে, দেখবেন কমেন্ট আছে শিবশ্যামা মায়ের আর আমার ছবি আছে, মানে শ্যামা মায়ের। ওই ছবিটা কমেন্টটা পড়ে নেবেন, তারপরে ওই ছবিটা হাত দিয়ে ট্যাগ করবেন, হাত দিয়ে এরকম টিপবেন, দেখবেন চ্যানেলটা কিন্তু পুরো মহাশক্তি শিবশ্যামা মা বেরিয়ে আসবে। তোমরা প্লিজ মাকে বেশি বেশি করে প্রচার করো, ওনার অনেক মিরাক্কেল হয়েছে, অনেক মিরাক্কেল মা করেছেন। উনি কিন্তু কৃষ্ণকালী মার কাছ থেকেও রিটার্ন এসেছিলেন। আজ এই শিবশ্যামা মায়ের মন্দিরে অনেক উপকৃত হয়েছেন। ভিডিও চ্যানেলটা বের করলে আপনারা বুঝতে পারবেন ওখানে অনেক কিছু মায়ের লীলা কাহিনী তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে আলো আরও তুলে ধরবো, কারণ আমি একা পেরে উঠছি না। তাই তোমরা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলতে চাও শিবশ্যামা মায়ের, প্লিজ আমাকে ফোন করবে। মায়ের ইউটিউব চ্যানেল তোমরা প্রচার করো মাকে বেশি বেশি করে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়।
তুলসী মাকে আরেকটু দর্শন করে নাও। তুলসী মা, আমার তুলসী মা হাওয়া খাচ্ছেন। সন্ধেবেলা আবার প্রদীপ জ্বালিয়ে দেবো, ধুনো দিয়ে দেবো। ঠোঙাগুলো পুচকে সোনা সব পেপারগুলো ছিঁড়ে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। ঘরটা একটুখানি গোছাতে হবে আবার। মাকে তো পুজো দিয়ে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো, মাকে পুজো দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ টিপি টিপি করে জ্বলছে। মা, মা গো মা, সবার ভালো করো মা। প্লিজ তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, কার কী সমস্যা কমেন্ট করবে। আর যারা মায়ের মন্দিরে আসতে চাও ঠিকানা ফোন করবে না, এটা জানার জন্য আমাকে ফোন করো না প্লিজ। যদি না পারো যে কোনো ভিডিও দেখো না কেন, সেই ভিডিওতে আমাকে কমেন্ট করো, মা আমি যাব, আমাকে পারফেক্ট অ্যাড্রেসটা বলে দাও। তখন আমি কি করব, আমি অ্যাড্রেসটা বলে দেবো, নাম্বারটাও দিয়ে দেবো। যদি নাম্বার না পেয়ে থাকো নাম্বারটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো। কমেন্ট বক্সে ফলো করবে, দেখবে তোমরা রিপ্লাই পেয়ে যাবে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি দুটো অন্ন গ্রহণ করতে যাব, তোমরা ভালো থাকো। দিন রাত মায়ের নাম জপ করো। মা কোনায় কোনায় পৌঁছাচ্ছেন, অনেক মিরাকেল করছেন। একটু ধৈর্য ধৈর্য হারা হবে না কেউ। এই শনিবারও অনেকে আসবে ভক্তরা, যাদের আমি কাজ করে দিয়েছি। আমি তো একটা মোবাইল কিনতে পারছি না, তাই আমি মাকে প্রচারও করতে পারছি না। আর যা যা মিরাক্কেল করছেন মা, এবং তার সাথে আমি যা যা মিরাক্কেল করছি, আমি মানুষের যে কাজগুলো করে দিচ্ছি সেইগুলো আমি তুলে ধরতে পারছি না, সেই ভক্তদেরকে দেখাতে পারছি না। তারা ভিডিওতে ভিডিওতে আসতে চাইলেও আমি ভিডিও লোড নেয় না, আমি তুলতে পারি না। তাই জন্য মাকে প্রচার করার জন্য যদি কেউ আসো, মায়ের সন্তান, ইউটিউব চ্যানেল খোলো, মাকে প্রচার করো, বেশি বেশি করে মাকে প্রচার করো তোমরা।